বর্তমান সময়ে অনেকেই বিভিন্ন ধরনের অ্যাপ ব্যবহার করতে পারছেন না নেটওয়ার্কজনিত কারণে। এজন্য অনেকেই আপনারা জানতে চাচ্ছেন যে কিভাবে এই অ্যাপগুলো ব্যবহার করা যায়। দেখেন, এখানে কিন্তু আমি এই অ্যাপটি ঠিকঠাকভাবে ব্যবহার করছি এবং রিসেন্টলি যত নিউজ ফিড আছে সব কিন্তু এখানে শো হচ্ছে। তো এভাবে আপনারা কিভাবে ব্যবহার করবেন সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। আমরা কম বেশি অনেকেই জানি যে এই জন্য VPN ব্যবহার করতে হয়। তবে VPN ব্যবহার করার ক্ষেত্রে কোন VPNটা সবচেয়ে ভালো হবে বা কোনটা বেশি কাজ করবে এই বিষয়টা নিয়ে আমরা অনেকেই জানি না। আপনি অ্যাপ স্টোরে গিয়ে 1.1.1.1 মানে 4টা 1 লিখে সার্চ করতে পারেন। এই ক্ষেত্রে এখানে প্রচুর সার্চ রেজাল্ট পাবেন। এখানে আপনি এই 4টা 1 লিখে সার্চ করলে আপনি এরকম একটি অ্যাপ পাবেন যেখানে 1.1.1.1 ফাস্টার ইন্টারনেট লেখা রয়েছে, এটা হচ্ছে এটার নাম। এবং এই অ্যাপটি আপনার যে ইন্টারনেট স্পিড এটা অনেক বাড়িয়ে দিবে এবং সেই সাথে অনেক অ্যাপ যেগুলো ওপেন হচ্ছে না, কাজ করছে না, সেই অ্যাপগুলো আপনি এই অ্যাপটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি চাইলে এই অ্যাপটিও ট্রাই করতে পারেন, যার নাম হচ্ছে VPN super unlimited proxy. এই অ্যাপটাও ভালো। এছাড়া বেশ কিছু অ্যাপ রয়েছে যেগুলো আপনি ট্রাই করতে পারেন। আপনি VPN লিখে অ্যাপ স্টোরে সার্চ করলে অনেক অ্যাপ পেয়ে যাবেন যেগুলো আপনার জন্য অনেক ইউজফুল হতে পারে। তবে এই অ্যাপটি সবাই ভালো বলে এবং এটার রেজাল্টও বেশ ভালো এবং এটার ইন্টারনেট স্পিড সবচেয়ে বেশি বর্তমান সময়ে পাওয়া যাচ্ছে আমাদের দেশে। এই অ্যাপটি ইনস্টল করার পর বা ওপেন করার পর এরকমটা আসবে। এখানে ক্লিক করার পর অ্যালাউ করে দিবেন এবং অ্যালাউ করার দেওয়ার পর আপনার যে আইফোন রয়েছে সেই আইফোনের পাসকোডটি এখানে দিতে হবে। এরপর এরকমটা আসবে। এখানে যে দেখেন টগল অন বা অফ যে সিস্টেমটি রয়েছে এটা অন করে দিবেন, তাহলে আপনার ইন্টারনেট স্পিড হাই হয়ে যাবে। সেই সাথে আপনি যে অ্যাপগুলো ব্যবহার করতে চাচ্ছেন সেগুলো ব্যবহার করতে পারবেন। যখন আপনার সেই অ্যাপগুলো ব্যবহার করা হয়ে যাবে এরপর আপনি এখানে এসে এটাকে আবার ডিসকানেক্ট করে দিবেন। এরপর এখানে নিচের দিকে ডিসেবল লেখা আসলে সেখানে ক্লিক করে দিবেন যাতে করে এটা ডিসকানেক্ট হয়ে যায়। এভাবে চাইলে আপনি অ্যাপ স্টোর থেকে বিভিন্ন ধরনের VPN ব্যবহার করতে পারেন। তবে 1.1.1.1 এই অ্যাপটি হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট ব্যবহার করার জন্য, কারণ এটার যে রেটিং সেটা যথেষ্ট ভালো এবং কম বেশি সবাই এই অ্যাপটি বর্তমান সময়ে ব্যবহার করে ভালো রেজাল্ট পাচ্ছে। তো এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেকের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।